বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই রেসিপিটা হচ্ছে, দেখেই বুঝতে পারতেছেন, রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। কিন্তু এই মুড়িঘণ্টটা হবে একটু ডিফারেন্ট, আর সাথে আছে পালং শাক। আর এখানে আমি মুগ ডালটা একটু ভেজে নিলাম। সবসময় তো মুগ ডালের মুড়িঘণ্ট খেয়ে দেখেন, কিন্তু এবার একটু ডিফারেন্টভাবে খেয়ে দেখেন কেমন হয়। অসাধারণ মজা হয়েছিল এই রেসিপিটি। আর এখানে আমি আগে রুই মাছের মাথাটা একটু ভেজে নেব। আমি রুই মাছের মাথাটা একটু হলুদ আর লবণ মেখে রেখেছিলাম অনেকক্ষণ, এখন একটু ভেজে নিচ্ছি। আর মজার বিষয় হচ্ছে এটা পুরো হান্ড্রেড পারসেন্ট অর্গানিক ফিশ, আমাদের পুকুরের মাছ। আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। তো চিন্তা করলাম মাথাটা এত বড়, এটা দিয়ে আমি মুড়িঘণ্ট তৈরি করি। আর এইদিকে আমি মাছের মাথাটা ভেজে নিয়েছি হালকা করে। এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি আজকে মুড়িঘণ্টের তরকারিটা সরিষার তেল দিয়ে রান্না করব, আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। আর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কিছুটা তেজপাতা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া, আর ঝালটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য একটু শাহি মশলা। এখন ভালোভাবে মশলাটা ভুনে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম পানি, যাতে মশলাটা আমি আরও ভালো করে ভুনাতে পারি। এখন আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। আর মুগ ডালটা আমি সিদ্ধ করিনি, কারণ মুগ ডালটা আমি এখন মশলার সাথে ভালো করে ভুনাবো, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি একটু এক্সট্রা পানি দিয়েছিলাম মশলায়, যাতে এখন এই মশলা ভুনানোর সাথে সাথে ডালটাও সিদ্ধ হয়ে যাবে।
আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাটা, কারণ মাছের মাথাটাও একটু রান্না করতে হবে সময় নিয়ে, যেহেতু এটা বড় একটা মাছের মাথা। আমি আরও একটু সামান্য গরম পানি দিয়ে দিলাম, যাতে ডালটা আর একটু সিদ্ধ হয় ভালোভাবে। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢেকে অনেকক্ষণ রান্না করার পরে দেখুন এখন আমি মাথাটা একটু ভেঙে দিচ্ছি, কারণ এটা একটু ভাঙা ভাঙা হলে ভালো হবে। আর ডালটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা, ক্লিন করে কেটে রেখেছিলাম পালং শাক। পালং শাকটা দিয়ে দিচ্ছি। এই তো শাকটা মজে গেছে, একটু ঢেকে দিয়েছিলাম। আবার বেশি ঢাকতে যাবেন না, তাহলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, এই সবুজ সবুজ ভাবটা থাকবে না, লাল হয়ে যাবে। আর পানিটাও পারফেক্ট আছে দেখুন। এখন দিয়ে দিলাম একটা কাঁচামরিচ। এই তো হয়ে গেছে আমার রুই মাছের মুড়িঘণ্ট পালং শাক আর মুগ ডাল দিয়ে। এটা অসাধারণ একটা রেসিপি হয়েছিল। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, তারপরে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হলো আপনাদের রান্নাটা। আর খুবই মজার রেসিপি। আর যখন এত মাংস কুরবানির পরে মাংস খেতে খেতে ভালো লাগবে না, তখন এই ধরনের একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, বাসার সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই তো এখন একটু নেড়ে চেড়ে তারপরে এটা নামিয়ে নেব ইনশাআল্লাহ। হয়ে গেছে আমার রান্না। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সব সময় দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন ভালো রাখে। দেখুন এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও অসাধারণ হয়েছিল আলহামদুলিল্লাহ। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
আর এরকম একটা তরকারি হলে আর কিছুই লাগে না। এটা আপনারা রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, খুবই মজা হবে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।